নমস্কার বন্ধুরা, আশা করি কেমন আছেন আপনারা? আশা করছি ভালো ভালোই আছেন বৃষ্টিতে। আমি আজকে যেটা বানাবো ডিমের ভাপা। তো ডিমটাকে অলরেডি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কেটে নিয়েছি। ওকে, তারপর একটা টিফিন বক্স নিয়েছি। বক্সে প্রথমে এটা আছে কাজু আর সাদা তিল বাটা। কাজু আর সাদা তিল বাটা এটাকে নিয়ে নিলাম। এটা যেহেতু ছটা ডিমের আছে, তো কাজু দু চামচ আর সাদা তিল, কাজুটা নিয়েছি দু চামচ আর সাদা তিল নিয়েছি তিন চামচ। ওকে, আর এখানে দেব সর্ষে, সর্ষে বাটা, কালো সর্ষে বাটা এক চামচ। আর দেব লঙ্কার কুচি, যে যেমন ঝাল খান সেরকম। আর দেব কাঁচা পেঁয়াজের কুচি, সবই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর এতে দেব টমেটো কুচি, দেবো একটু কালো জিরে, আর দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেবো তিন টেবিল চামচ মতো, যে যেমন কেউ বেশি তেল খেলে একটু বেশি নিতে পারেন। আর দেবো নুন, নুনটাও স্বাদ মতো দিয়ে এগুলো ভালো করে মিক্সড করে নেবো। ওকে, এটা আমি মাখিয়েছি। এছাড়া একটু দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প পরিমাণে। এটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে সেদ্ধ ডিমগুলো এইভাবে বসিয়ে দেবো। এইভাবে ভালো করে আমি দিয়ে দিয়েছি। এবার একটু জল দেবো, যে মশলা বেটেছিলাম সেই বাটিটা দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো দেখি কেমন হয়। আর এই যে মশলা বেটে রেখেছিলাম, ওতে বাটিতে ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা খুব বেশি নয়, তো ভালো করে চামচ দিয়ে একটু ভেতরে মশলাগুলো একটু, যাতে জলটা ঢোকে ভেতরে, এরকম করে নেবো। আমার মিক্সড করা হয়ে গেছে। এবার ওপর থেকে জাস্ট অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস। ওকে, এবার বসিয়ে দেবো ঢাকনা লাগিয়ে। আমার টিফিন বক্সটা একটু ছোট হয়ে গেছে। এবার বক্সটা ঢাকা দিয়ে গরম জলে ভাপে সেদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা, যেটা বলতে ভুলে গেছি সেটা হলো অল্প পরিমাণে একটু কাসুরি মেথি এর উপরে ছড়িয়ে দেবো। ওকে, জাস্ট একটুখানি। আপনারা যদি না পছন্দ করেন কাসুরি মেথি, নাও দিতে পারেন। ওকে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি আগে এরকম একটা কড়াইতে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তো এরকম একটা স্ট্যান্ড দিয়েছি। জলটা ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেবো, তারপরে যে বক্সটা বসিয়ে দেবো। তো এরকম তারের উপরে বসিয়ে দিয়েছি, তারপরে এটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দেবো, দেখবো তারপরে কি হচ্ছে ব্যাপারটা। গ্যাসের আঁচটা এরকমই রাখবো, খুব বেশি বাড়াবো না, খুব বেশি কমাবো না, ঠিক আছে? আর বেশি যাতে ওর গায়ে গরম ভাবটা লাগে সেই হিসেবে আমরা আগুনের ফ্লেমটা রাখবো। ওকে, এটা কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। দশ মিনিট বলেছিলাম, বাট আর দশ মিনিট বাড়িয়ে দিলাম। তো কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখছি কি অবস্থা।
ঢাকাটা খুলেছি, এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, ডিম ভাপার কালারটা দেখেছেন বন্ধুরা? একটু জাস্ট টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ডিমের এই ভাপাটা। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন, খুবই সুন্দর খেতে। তবে আমি খেয়ে আপনাকে বলছি, জাস্ট অসাম। আপনারা একটু গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে, খুবই সুন্দর ডিমের এই ভাপাটা খেতে। কার কার ভালো লাগলে একটু জানাবেন। আর আপনারা ডিমের আর কি রেসিপি জানেন সেটাও আমাকে জানাতে পারেন কমেন্টে, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Okay, bye bye.